বছরের শুরুটা হতে না হতেই স্কুলের ট্রাফিকে প্যারা। স্কুলের সামনে বছরের প্রথম আর দ্বিতীয় নাই বা শেষও নাই, সবসময় ট্রাফিক থাকে, বিশেষ করে স্কুল টাইমগুলায়। আছি এখন মনোয়ারা হাসপাতালের সামনে, স্কুল টাইম ট্রাফিকের মধ্যে। আরে ব্যারিকেড দেওয়া দিছে, তারপরও রিক্সাগুলো মাঝখান দিয়ে ঢুকাইতেছে, কি যন্ত্রণা। বেইলি রোডটা বের হয়ে যাব। বেইলি রোডটা একটু ফাঁকাই মনে হচ্ছে কম্পারেটিভলি অন্যান্য সময়ের তুলনায়। স্কুল টাইমে এই জায়গাটা বেশ ফাঁকাই লাগতেছে। এখানে আবার কি ডান বাম ডিভাইডার এই সেই করে আর আসলে বাদ রাখছে না কিছু, সোজা ডিভাইডার ডানে বামে এই সেই। যাক, ওই সিগন্যালটাও পার হয়ে গেলাম, ঢুকে যাচ্ছি শান্তিনগর। পপুলার এখানে নিয়ে আসছে নাকি? এটা তো আগে পিছনে ছিল, যেটা একদম মোড়ে ছিল, নাকি আরেকটা ব্রাঞ্চ করছে কে জানে। Eastern plus. আসলে এত মানুষ এখন অসুখ বিসুখে আক্রান্ত হচ্ছে। এই হলো রাজারবাগ পুলিশ লাইনের সামনের অবস্থা। আমি পল্টন দিয়ে বাইতুল মোকাররমে যাব একটু।
এ হলো রাজারবাগ পুলিশ লাইন। ওই যে পুরো রাস্তাটা কার্পেটিং করে নাই, সামনের অল্প কিছু রাস্তা আবার রেখে দিছে। ডান দিয়ে ঢুকে যাই। আর এইদিকে রাস্তা তো দেখি আগের চেয়ে তো খারাপ হয়েছে। রাজারবাগ পুলিশ লাইন বেশ বড় একটা হাসপাতাল পুলিশদের। এই রাস্তাটা অবশ্য অনেকদিন হয়ে গেছে, পুরোপুরি ঠিক করাই নাই। চলো মানে আসি, দেখি বেরিয়ে যেতে পারি কি না। না পারলাম না, ওটা কি যাইবো গা সোজা। হ্যাঁ রে, কে যে কোন দিক দিয়ে আসতেছে আল্লাহ পাক জানে। চতুর্দিক দিয়ে মনে হয় যে সবাই ঢুকতেছে। আছে এখন পুরানা পল্টন পার হয়ে স্টেডিয়াম মার্কেটের দিকে। সামনে গিয়ে আমি ডানে চলে যাব। ওরে ভাই আসতে মারিস না, যেমনে দৌড়ে আসে লেগু না, ব্রেক টেক নাই কিছু না, ওই যে দেখো। যাই হোক, গন্তব্যের কাছাকাছি, আর হয়তো এক মিনিট লাগবে। কেউ ফালা রেখে আসলাম নাকি না ওই দিক দিয়ে। রিক্সাগুলো এমনভাবে রাখে দেখে বোঝার উপায় নাই যে কোন দিক দিয়ে রাস্তা। পিছনে কি জায়গা আছে?